Good morning everyone, welcome back to my channel. তো চলো Home tour দিতে হবে, তো সকাল সকাল উঠে পড়েছি, এবার যাব Home tour দিতে, মানে আমার নিজের বাড়িতে। তো এটা যেটা দেখছো এটা আমার একদমই নিজের ব্যক্তিগত বাড়ি নয়, তো তাই নিজে যেটা তৈরি করছি সেটা তোমাদেরকে দেখাবো। তো তাই জন্য আমি এতদিন Home tour তোমাদেরকে দিইনি, কারণ ওই যে নিজের জিনিসটা দেখাবো বলে আমি তোমাদের হোম ট্যুরটা দিইনি। তো চলো বেশি কথা না বাড়িয়ে বাড়ির দিকে এগোনো যাক। আর এই ভিডিওটা কিন্তু শীতের সময় শ্যুট করা। আমি এই যে ফাইনালি দেখতে পাচ্ছ, এটাই আমার নিজের সাধ্যের মধ্যে সাধ পূরণ যাকে বলে আর কি, ছোট্ট করে একটা ছোট্ট বাসা, মানে নিজের একান্তই ব্যক্তিগত বাসা এইটা, যেটা এতদিন ধরে তিল তিল করে তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর পাশেই দেখতে পাচ্ছ ওটা আমাদের মন্দির, মানে যেটা নতুন করা হয়েছে। আর এই যে বাড়ির বাইরের প্লাস্টারটা দেখছো, বললাম অনেক দিন থেকে টুকটুক করে করা হচ্ছে। প্লাস্টারটা বর্ষার সময় করা ছিল, মানে একটু হালকা হালকা শ্যাওলা পড়েছে, সেটা দেখতেই পাচ্ছ তোমরা। আর এইটা হচ্ছে বাড়ির সিঁড়ির তলা দিয়ে একটা মেন গেট করা হয়েছে। আর বাড়িতে ঢুকেই দেখছি যে এখানে মিস্ত্রিরা কাজ করতে লেগেছে, রাজমিস্ত্রি যারা, মানে ভেতরে প্লাস্টারটা হবে সেই জন্য ওদেরকে একটা সাপোর্ট দিতে হবে, মানে মাচান মতো ওটা করতে হবে। তো ওনারা ডিসকাস করছিল কীভাবে কি করা যাবে, আমি বাইরে থেকে দেখছিলাম। যেহেতু ওদেরকে কন্ট্যাক্ট দেওয়া ছিল আমাদের যে এতদিনে কমপ্লিট করতে হবে, এত টাকায় কন্ট্যাক্ট নিয়েছে, ওই সিমেন্ট বালি এটা আমাদের নিজের, বাদবাকি মিস্ত্রি খরচ ওরা একটা হিসাব করে নিয়ে নিয়েছে যে এত টাকা লাগবে, এর মধ্যে সে কমপ্লিট করে দেবে। তো চলো ওরা যেভাবে পারে কাজটা কমপ্লিট করুক। আর অনেক দিন থেকে কাজগুলো চলছে, মানে ওই যে বললাম আমার পক্ষে তো অতটা সম্ভব নয় যে একবারে সবটা কমপ্লিট করে ফেলবো, সেটা সম্ভব নয়। ওই অনেক দিন থেকেই হচ্ছে, প্রায় এক দেড় বছর থেকেই কাজগুলো চলছে। তো এটা হচ্ছে বাইরের মানে সিঁড়ির যে ব্যালকনি রয়েছে সেখানে, এরা হচ্ছে এটা সিঁড়ির তলা দিয়ে একটা গেট রাখা হয়েছে, মানে এখান দিয়ে আমি বাইকটাকে ঢোকাবো আমার। আর ওই মন্দিরের ওই পাশটা দিয়ে আর একটা গেট অবশ্যই আছে। আর সিঁড়ি দিয়ে ঢুকে ভেতরে যেতে পারছি না, তোমাদের দেখাতে পারছি না। আর সিঁড়ির তলায় আমি মিটারের ব্যবস্থা করেছি, এখানে ইনভার্টারের ব্যবস্থা, মিটারের ব্যবস্থা সব এখানেই থাকবে। আর ভেতরে আমি যেতে পারছি না, তার কারণ দেখতেই পাচ্ছ এখানে সিমেন্ট বালু সব কিছু মিক্স করছিল ওরা, তো সেই জন্য আমি ভেতরে যেতে পারিনি। যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো, আর পরে তো পরবর্তী ভিডিওতে তো আসবেই কমপ্লিট হওয়ার পরে। তো আশা করছি খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। আর এইটা দেখছো ডাইনিং রুম, যেহেতু আমার বাড়িতে একটা অনুষ্ঠান হয় সেখানে প্রচুর লোকজন আসে, আত্মীয় স্বজন আসে, সেই জন্য ডাইনিং রুমটা আমি বড় করে করেছি। কারণ এখানে আড়াআড়িভাবে শুলে মোটামুটি নিচেই দশ থেকে বিশ জন মানুষ আরামসে শুয়ে থাকতে পারবে। এই যে দেখছো এটা একটা বেডরুম, পলিথিন দিয়ে ঢাকা রয়েছে, যেহেতু কাঠের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এইটা হচ্ছে আর একটা বেডরুম, এই বেডরুমটায় প্লাস্টার কমপ্লিট, পাশের বেডরুমটাও প্লাস্টার কমপ্লিট, বাইরেটা বাকি আছে। টোটাল আমি করেছি এখানে দুটো বেডরুম, একটা ডাইনিং রুম এবং সিঁড়ির ওপর এইখানে দেখছো একটা ব্যালকনি, মেন বেডরুম দিয়ে একটা ব্যালকনি, আর কিচেনের জন্য একটা স্পেস ছাড়া আছে, ওর কিচেনটা এখনও করতে পারিনি। আর সব থেকে ব্যাপার হচ্ছে এই যে যে রাধা মাধবের পিকচারটা দেখছো, এটা আমার বাড়িতে সব থেকে ভালো জিনিস, যেটা আমি বাড়ির জন্য টাইলস পছন্দ করতে গিয়ে মার্বেলের দোকানে দেখে পছন্দ হয়েছিল, কিনে নিয়ে এসে সিঁড়ির তলায় লাগিয়ে দিয়েছি। তো এটা দেখতে কেমন লাগছে তোমরা একবার বলো। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার আর একটা স্বপ্নের জিনিস, মানে যেটা নিজের দ্বারা অর্জন করা, নিজের টাকায় অর্জন করা আর একটা জিনিস, বাড়ির মতো এটাও আর একটা নিজের অর্জন করা জিনিস।
তো খুব আনন্দ লাগে যখন নিজের টাকায় কিছু করতে পারি। আর পাশে এটা দেখছো আমাদের মন্দির, যেটা রিসেন্টলি কমপ্লিট করা হয়েছে, তোমরা সবাই জানো, যেখানে অনুষ্ঠান হয়। আর মন্দিরের ঠিক পাশেই আমার নতুন বাড়িটা তৈরি করছি আমি। আর এই সব দেখানোর পর মা আমাকে বলেছিল মাঠ থেকে কিছু শাক তুলে নিয়ে আসতে। আর যেহেতু এটা শীতকাল ছিল তাই আশেপাশে প্রচুর সর্ষে ক্ষেত ছিল, আর সর্ষে ক্ষেতের পাশ দিয়ে আমাকে যেতে হচ্ছিল সেই শাকগুলো তুলতে। আর এই শাকটাকে কী শাক বলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের ওখানে এই শাকটাকে কী বলে। আর এই শীতকালে কিন্তু আমাদের এখানে মাঠে ঘাটে প্রচুর এই শাকগুলো, যদি কেউ চিনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে বলো তোমাদের ওখানে এটাকে কী বলে। আর বাড়ির ব্লগ এইটুকুই থাকলো, কারণ অনেক কাজ বাকি রয়েছে, এতদিন অনেক কমপ্লিট হয়ে গেছে। তো পরবর্তী ভিডিওতে যখন ফুল কমপ্লিট হবে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। ততদিনের জন্য টাটা।